আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি এটা হচ্ছে 60 ফিট অ্যাভিনিউ রোড। ও 60 feet avenue road, 60 feet avenue রোডটা, 60 ফিট অ্যাভিনিউ রোড থেকে আমাদের শাখা রোডগুলো বের হয়ে গেছে। সেটা হচ্ছে আপনার এই যে 20 ফিট শাখা রোডগুলো বের হয়ে গেছে। তো আমাদের এই শাখা রোডে 20 ফিট শাখা রোডে আমাদের দুইটা প্লট আছে, যে প্লটগুলো হলো 5 শতাংশের। চলেন যাই দেখে আসি। তার আগে আমি একটু জিনিস দেখাই। এই হচ্ছে আমাদের সোয়ারেস লাইন। হ্যাঁ, এখানে আমাদের সোয়ারেস লাইন কমপ্লিট হয়ে গেছে। ইলেকট্রিসিটি লাইনগুলো, এই সোয়ারেস লাইনগুলো দিয়ে দিয়েছি, ইলেকট্রিসিটি লাইনগুলো করে ফেলেছি। তো এখন এই 20 ফিট শাখা রোড থেকে 20 ফিট যে রোড বের হয়ে গেছে, সেই রোডেই আমাদের দুইটা 5 শতাংশের প্লট আছে। একটা হচ্ছে 5 শতাংশের কর্নার প্লট, একটা হচ্ছে মিডিল প্লট। চলেন যাই দেখে আসি আমরা। আচ্ছা, আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন, যারা জমি কিনবেন তারা প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপর দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার ভালো হয় কাগজপত্র নেবেন। কাগজপত্র নিয়ে যদি আপনার পছন্দ হয় দেন আপনি বায়না করবেন। বায়না করে যতটুকু জমি আপনি আপনার দখলে বুঝে পাবেন ঠিক ততটুকু জমি আপনি রেজিস্ট্রি করে নেবেন। এই রাস্তাটা সম্পূর্ণ থাকবে আমাদের আওতায়, মানে আপনার রাস্তার জন্য কোনো পেমেন্ট করতে হচ্ছে না। এবং এই জমিগুলো সবই 4 পর্চার এবং ব্যক্তি মালিকানা থেকে দখল, মানে রেজিস্ট্রি করে দেওয়া হবে। তো ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করলে একটা সুবিধা আছে, যে সুবিধাটা হলো গিয়ে হাউজিংয়ের নাম থেকে রেজিস্ট্রি নিলে অনেক খরচ হয়ে যায়। তো এগুলো সবই ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি নিতে হবে। এখানে একদম স্কোয়ার একটা প্লট, যেটা হচ্ছে আপনার 5 শতাংশ। আর একটা প্লট হচ্ছে এই পাশে, এই যে যে পাশে ছেলেপেলে খেলাধুলা করতেছে এই সাইডটাতে একটা রাস্তা আছে। তো রাস্তাটা যেহেতু গভর্নমেন্টের রাস্তা, সেই কারণে ওইটা আমরা উন্নয়ন করি নাই, ওইটা গভর্নমেন্টে উন্নয়ন করবে, এখানে এখানে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের প্লটটা। তার মানে সামনে পাচ্ছেন আপনি 20 ফিট, আর ওইটার হচ্ছে দক্ষিণে পাচ্ছেন আপনি গভর্নমেন্ট সরকারি রাস্তা। আর এই হচ্ছে লগে আপনার 5 শতাংশ, ঠিক আছে। এই আচ্ছা, এর আগে বলি, এই জমিগুলো আপনি নেওয়ার সময় আপনি অবশ্যই কাগজপত্র, খাজনা খারিজ নিজ দায়িত্বে দেখে নেবেন। আমরা সবসময় আমাদের জমিগুলো বলবো যে ঠিক আছে, বাট আপনাদের দেখে নেওয়ার দায়িত্বটা অনেকটাই আপনাদের। তো এই হচ্ছে আমাদের জমি। এবং আমাদের কিন্তু এখানে এই সাভার লেক সিটির এ ব্লকের ফ্রন্ট সাইডে আমাদের কিন্তু আর কোনো প্লট নেই। তো এই দুইটা প্লট এই দুইটা প্লট ছিল তারও কিছু কারণ আছে। কারণটা হচ্ছিল গিয়ে এনাদের ওয়ারিশরা অনেক দিন ধরে বিক্রি করবে কি করবে না এরকম করে চিন্তা ভাবনা নিচ্ছিল। যেহেতু আমাদের হাউজিংয়ের মধ্যে পড়ছে, আমরা ওয়ারিশদের লেখাই দিব, তাই ওয়ারিশদের সম্মিলিত মতামত নিতে আমাদের একটু লেট হয়ে গেছে বা তারা মতামত দিতে লেট করেছে, সেই কারণে আমাদের এই জমি দুটো রয়ে গেছিলো। তো যারা নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি আমাদের প্রজেক্টে চলে আসতে পারেন, সেখানে সরজমিনে দেখেও আপনারা দামাদামি করতে পারবেন। আর বা ওইখানে এসে কথা। তবে আসার আগে একটু ফোন দিয়ে আসলে সুবিধা হয় কি, অনেক সময় আমরা রেজিস্ট্রি অফিসে থাকি, অনেক সময় আমরা ক্লায়েন্টের অফিসে থাকি। সেক্ষেত্রে দেখা যায় আপনাদের এসে বিলম্ব করতে হয় কোন জমিটা নিচ্ছেন। কারণ হচ্ছে আমি আপনাকে যে প্রেজেন্টেশনটা দিচ্ছি সেটা হয়তো অন্য কেউ দিতে পারবে না, বা অন্য কেউ তার মতো করে বলবে, সেটা আপনার হয়তো পছন্দ হবে না। কারণ আপনি যখন আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই আমার কথাটা ভালো লাগছে বিধায় আসতেছেন। তো এই কারণে তো যারা আসতে চান একটু ফোন দিয়ে আসলে তা আমি মনে করেন থাকতে পারি, অথবা আমি তাকে বুঝাই দিতে বলি যে অমুক ভাই আসতেছে, তাকে এই প্লটটা দেখাও। দেখেন আমাদের এখানে কিন্তু সব প্লট বিক্রি হয়ে গেছে। ওই পাশে টোটাল ওইখানে বোধহয় 50 শতক জমি ওরা অফিস কলিগরা নিয়েছে, যেটা আমাদের খেলা করতেছে, অফিস কলিগরা মিলে নিয়েছেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্লটগুলো। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা 5 শতাংশের প্লট, এটাও 5 শতাংশের প্লট। প্রতি শতাংশের দাম, এটার দাম পড়বে প্রতি শতাংশ 7 লক্ষ টাকা করে। আর এটা যেহেতু কর্নার হচ্ছে, এটা প্রতি শতাংশের দাম পড়বে 7,50,000 টাকা করে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।